সামশেরগঞ্জ থেকে কাশ্মীর ঘটে যাওয়া একের পর এক হিন্দু নিধনযজ্ঞের প্রতিবাদে বৃহস্পতিবার বহরমপুরে বিজেপির পক্ষ থেকে একটি ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি বহরমপুর মোহনা বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে গির্জার মোড়ে এসে পথ অবরোধ করে মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করে। পরে পুলিশের হস্তক্ষেপে পথ অবরোধ উঠে যায়। উপস্থিত ছিলেন বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি মলয় মহাজন, বিজেপির রাজ্য নেত্রী কেয়া ঘোষ সহ কর্মী সমর্থকরা।
আজকের বিক্ষোভ সমাবেশের দলে দলে যোগ দিন। সামশেরগঞ্জে হিন্দু হত্যা হলো কেন, মুখ্যমন্ত্রী জবাব দাও। সামশেরগঞ্জে হিন্দু হত্যা হলো কেন, মুখ্যমন্ত্রী জবাব দাও।
আরে দাদা, পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন।
মুখ্যমন্ত্রী জবাব দাও, মুখ্যমন্ত্রী জবাব।
রাম রাম সত্য। শয়তান মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে ভারতের ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আমরা সবারই মঙ্গল কামনা করি। আমার ধর্ম প্রতিবাদ করার অধিকার সবারই আছে, কিন্তু আন্দোলনের নামে, প্রতিবাদের নামে হিন্দু হত্যা করার অধিকার ভারতের সংবিধান কাউকে দেয়নি। আইন নিজের হাতে তুলে পরিকল্পিতভাবে প্রকাশ্য দিবালোকে হরগোবিন্দ দাসকে, চন্দন দাসকে বাড়ি থেকে টেনে হেঁচড়ে নিয়ে এসে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। বন্ধু, সেদিন কোথায় ছিল এই পুলিশের মাতব্বরি?
মমতা ব্যানার্জির কুশপুতুল পোড়ানো হলো, কারণ হচ্ছে ওনার জন্য আজকে গোটা বাংলা জ্বলছে। বাংলা জ্বলছে মানে বেছে বেছে হিন্দুদেরকে সামশেরগঞ্জে হত্যা করা হয়েছে, বেছে বেছে হিন্দুদের বাড়িতে আগুন লাগিয়েছে। কারণ ফিরহাদ হাকিম ওনার কলকাতার মেয়র, উনি বলেছিলেন যে ইসলামে যারা জন্মগ্রহণ করেনি তাদের নাকি ভাগ্য খারাপ, তারা দুর্ভাগা। আমি আজকে বলতে চাই, ওই উস্কানিমূলক বক্তব্যের জন্য আজকে মুর্শিদাবাদ জ্বলছে, আজকে গোটা বাংলা জ্বলছে।
Heart specialist doctor Souvik Roy, M B B S, M D, general medicine, D M cardiologist, pulmonary medicine. ডাক্তারবাবু নিজেই ইকোকার্ডিওগ্রাফি করেন। রোগী দেখবেন এনএবিএল অনুমোদিত ল্যাব নাইট অ্যাঙ্গেল ডায়াগনস্টিকে, বহরমপুর, মুর্শিদাবাদ। প্রতি মাসে একবার করে। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন nine six zero nine five zero four double nine two অথবা nine seven three four one seven three two three two নাম্বারে।